বাস। আলহামদুলিল্লাহ, মানুষের আর দরকার আছে নি? আর কোনো দরকার আছে না? সেজন্য আমি বলি, যারা ঘরে আছেন বসে থাকেন, যারা চার দোকানে আছেন চা খান, যারা আসার পথে আছেন উল্টা হাঁটা দেন, খবরদার মাহফিলে আসবেন না। এত তবরুক শর্ট ফইল্লে হইবো দে মোকাররম বাড়ির দোষ, এই আর খাই নেব। হালিয়ানটা কেনই তবরুক দিতে জি না, দিন ন পারে। শেষ পর্যন্ত আঁরা হদ্দে হুজুর অনে মুনাজাত গরি দঅ, তবরুক নাই। আচ্ছা, বেগ্গিন দোষ আঁর। আচ্ছা, যাই হোক, কারণ আমরা তাবারুকের জন্য আসিনি, পেট ভরার জন্য আসিনি, আমরা অন্তরকে আলোকিত করার জন্য এসেছি, ঠিক কি না? আরেকটু জোরে বলেন, ঠিক কি না? পেটের খাদ্য তো ঘরেও আছে, পেটের খাদ্য তরকারির ভিন্নতা যাই হোক, ঘরে তো আছে। এখানে আসছি পেটের জন্য নাই, অন্তরের জন্য। কথা বলেন, ঠিক কি না? তো সবার কাছে আমার অনুরোধ রাখবো, আলোচনার আমি গভীরে যাওয়ার চেষ্টা করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহর ওয়াস্তে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, আমি বিষয়ের দিকে আসব, কিন্তু যেহেতু এখানে ইয়ং জেনারেশন বেশি, যে যেমন বুঝে তাকে তেমন বুঝানোটাই দরকার। যে ইংরেজি দিয়ে বুঝে তাকে ইংরেজি দিয়ে বুঝান দরকার, যে অঙ্ক দিয়ে বুঝে তাকে অঙ্ক দিয়ে বুঝানো দরকার। কথা বলেন, ঠিক কিনা? আমি অনুরোধ জানাবো, সবাই একটু আওয়াজটা যেন না হয়, একটু খেয়াল করবেন। আল্লাহ, বান্দা, মাঝখানে নবী রহমাতুল্লিল আলামিন। কারো কোনো দ্বিমত? বান্দা আছে মঙ্গল গ্রহে, সূর্য গ্রহে, চন্দ্র গ্রহে না দুনিয়ায়? আওয়াজ দিতে হবে। দুনিয়াতে আসার আগে বান্দাগুলা ছিল কোথায়? মার, জোরে জোরে, মার। মার পেটে আসার আগে আপনি আমি আমরা ছিলাম কোথায়? বাবার পিঠে। বলেন, বাবার। বাবার পিঠে আসার আগে আপনি আমি ছিলাম রুহ জগতে। তাহলে আপনার, আমার, আমাদের জীবন গাড়িটা শুরু হয়েছে রুহ জগৎ থেকে। আমি আপনাদের মনোযোগ পাইলে বলতে আমি আনন্দ বোধ করব। আপনার আমার জীবন গাড়ি শুরু হয়েছে রুহ জগৎ থেকে। এবার আমি যদি আপনাকে প্রশ্ন করি, আমার ভাইকে প্রশ্ন করব, বয়স কত? 21। কত? জোরে বলেন। 21 বছর। বিয়ে গইজ্জো না? আচ্ছা, গরিবার তৌফিক দও। তারা হদ্দে হুজুর, এই সুযোগ আঁইও হই ফেলাই, আঁরা গরন দরহার। বয়স কত? 21। আচ্ছা, ওনার জীবনের বয়স উনি কত বললেন? আমাদেরকে জিজ্ঞেস করলে আমরাও এরকম কিছু একটা বলবো, ঠিক না? এবার আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। উনি মায়ের পেটে ছিলেন কয় মাস? 10 মাস। মরা ছিলেন না জিন্দা? জোরে। তো ওই 21-এর সাথে কি 10 যোগ হইছে?
এখন 21-এর সাথে 10 যোগ করেন, 22 বলেন না? তো মায়ের পেটে আসার আগে কোথায় ছিল বাবার? মরা না জিন্দা? জোরে বলেন। কয় বছর? কয় ধরো না, 23 বছর হই ফেলে, হদ্দে 23 বছর। আচ্ছা যাও, 25 বছর ধরলাম। কত? 25। এবার বলেন, 22 আর 25-এ? তোমার ইয়া বয়স 47। 47। বাবার পিঠে আসার আগে কোথায়? জোরে বলেন, কোথায়? রুহ জগতে। কয় বছর আল্লাহ ভালো জানে। তো আমরা তো জানার জন্য এতটুকু ধরলাম, মনে করেন 100 বছর। মনে করেন কয় বছর? মরা না জিন্দা? তাহলে রুহ জগতে 100 বছর, বাবার পিঠে 25 বছর, আম্মার পেটে 1 বছর, দুনিয়াতে আছে 21 বছর। টোটাল যোগ করলে কত? 100। অনর বয়স হত চলের দিয়া? হালিয়ে বিয়া গরি ফেলো, মারে হইবে দে আম্মা, 147 অইয়ে, হঁত্তে বিয়া গরে বেদে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মনে রাখবেন আমার ভাইয়েরা, দলের ভিন্নতা থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, চিন্তার ভিন্নতা থাকতে পারে, পছন্দ অপছন্দের ভিন্নতা থাকতে পারে। অতীতেও ছিল, এখনো আছে, মরণ পর্যন্ত থাকবে। আর এক মায়ের পেট থেকে বের হওয়া দুই ভাইয়ের দুই মত, দুই চিন্তা, দুই কথা, ভাইয়ে ভাইয়ে মিল নাই। আপনি আমি তো ভিন্ন ভিন্ন মায়ের সন্তান, একমত হবে বলে তো সবসময় কথা হতে পারে? দ্বিমত হওয়া অন্যায় নয়, ওই দ্বিমতের উপর অটল থেকে ঝগড়া করে সমাজ অশান্তি করা, দেশ অশান্তি করা, এটা অন্যায়। নাহলে আপনারটা নিয়ে আপনি থাকেন, আমারটা নিয়ে আমি যাব। আপনার কবর আলাদা, আমার কবর আলাদা, আপনার হাশর আলাদা, আমার হাশর আলাদা। আপনার বিচার আপনি আল্লাহকে দিবেন, আমার বিচার আমি দিব, বাস শেষ। ঝগড়া করার দরকার? জোরে বলেন, ঝগড়া করার দরকার? এবার আসেন, যাদের শিখার আগ্রহ আছে। এবার আমার ভাইয়ের বয়স কত? 100? মাশাআল্লাহ না হর। তো ওনার বয়স যে 21 বললেন, আমরা অনেক কিছু দেখি কিন্তু ভাবি না। ওনার আইডি কার্ডটা বের করতে বলেন, ওনার পাসপোর্টটা বের করতে বলেন, ওখানে ওনার জন্মসাল লেখা আছে। ওই জন্মসালের মধ্যে কি লেখা আছে আমি বলছি, আপনারা শুধু মিলিয়ে দিবেন। জন্ম তারিখ, ইংরেজিতে বলা হয় date of birth. Birth is equal to জন্ম, birth is equal to জন্ম। 21 বলেছেন, সেটা ওনার জীবনের বয়স নয়, সেটা ওনার জন্মের বয়স, জন্মের বয়স, জন্মের বয়স। সুবহানাল্লাহ। এটা ওনার জন্মের বয়স, এটা ওনার দুনিয়াতে আসার বয়স, ওনার রুহের বয়স আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই বিজ্ঞান যদি বুঝতে পারেন, তাহলে আপনি ওই হাদিসও বুঝতে পারবেন, যেই দিন নবী রহমাতুল্লিল আলামিন বলেছিল জিব্রাইলকে, "ও জিব্রাইল, ওই আকাশের তারাটা আমি নবী রহমাতুল্লিল আলামিন ছিলাম", ওইটাই বুঝতে পারবেন। ইসলাম বুঝার আল্লাহ।
উচ্চ আওয়াজ একবার বলেন, মারহাবা। এটা হচ্ছে date of birth, not date of life. Date of life আলাদা, ডেট অফ বার্থ আলাদা। যদি লাইফ দিয়ে বছর হিসাব করি, আমাদের এক একজনের বছর হাজার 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 বছর। এবার আঁই কিছু হতা হইর, অনারা শুধু মিলিলে অ হইবেন দে, ন মিলিলে ন হইন, সমস্যা নাই। মাঝে মধ্যে ইল্লাও না সন সাক্কানা, হনো হাজ গরিবার সময়, হাজ ইয়ান অইবার আগে অনত্তুন মনে অদে, কিরে ইল্লা ঘটনা এক্কান আগে অইল ফানলার, ইল্লা হতা উন্নিলাম ফানলার, ইল্লা অদে যিয়ান কল্পনা গইত্তে লাগুন, দেখতে লাগুন, ইতে বরাবর ইয়ান হর। কিরে, কি আগে দেখিলাম না? কি আগে অইয়ে না? ইন এন না, ইন তেন না, অয় না? অয় না? তো অনে কি আগে ইল্লা হনদিন ঘটনা ঘট্টি না? ইন অর হত্তুন? ইন রুহ জগতের রিফ্লেক্ট। না, সুবহানাল্লাহ, ইয়ান ঠিক হইতাম হইদে না, সুবহানাল্লাহ হইতাম হইদে। ঠিক হইলে সওয়াব নাই, সুবহানাল্লাহ হইলে সওয়াব আছে। নবী রহমাতুল্লিল আলামিন হদ্দে, ওয়া উম্মত অক্কল, যদি তুঁই চঅ জান্নাতর বাগানত তোঁয়ার এক্কান বাগান থাহক, তুঁই বেশি বেশি সুবহানাল্লাহ হইবা, বেশি বেশি আলহামদুলিল্লাহ হইবা, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ হইবা, বেশি বেশি আল্লাহু আকবার হইবা। যে বান্দার এই জিকিরগুন কবুল অই যাইবো গই, প্রত্যেক জিকিরর বদলতে জান্নাতর বাগানর মধ্যে আল্লাহ উগ্গা উগ্গা গাছ লাগাই দিবো, উগ্গা উগ্গা গাছ লাগাই দিবো, উগ্গা উগ্গা গাছ লাগাই দিবো। তুঁই যেত্তে হাশরর ফরে জান্নাতত যাইবা, দেইবা দে বিশাল এক্কান বাগান আল্লাহ তোঁয়াল্লাই বানাই রাইক্কে, সুবহান। তো সুবহানাল্লাহ ইবে শুধু জিকির ন, ইবে জান্নাতত গাছ রোপণর উগ্গা মাধ্যম। এতাল্লাই ঠিক ন হইয়ো, বেঠিক ন হইয়ো, শুধু সুবহানাল্লাহ হইবা দে। নয় তো আর কেনে জোরে হন না। সে যার যত শক্তি আছে, এন ভাবে সুবহানাল্লাহ হন, যেন শয়তানর গালর মধ্যে জুতার বাড়ি ফরে, এইল্লা গরি সুবহানাল্লাহ হন সে। ইবা না আল্লাহর বান্দার আওয়াজ। ঠিক না বেঠিক হ? এবার আসেন, গভীর মনোযোগ। তাহলে দেহের বয়স আলাদা, ঠিক না? আসেন, ইসলাম শান্তির না অশান্তির? আপনারা যেটাই বলবেন আমি সেটা নিয়ে আগাবো। ইসলাম শান্তির না অশান্তির? এবার প্রশ্ন যেটা করছি, ভেবে চিন্তে আমাকে উত্তর দিবেন। ইসলাম শান্তির, কোনো সন্দেহ, কিন্তু বর্তমান ইসলাম, আমি বলবো না, আপনারা বলেন। বর্তমান ইসলাম, তাহলে শান্তির ধর্ম ইসলামকে অশান্তি বানালো কে? আল্লাহ, নবী, কোরআন, হাদিস, কারা?
নর, নর, নর। এই আমরারা কারা? শুনেন, আমি ক্লিয়ার করছি। এই আমরা কারা? এই আমরা তো আমাদের দরকার আছে, কারণ তার কারণে আজকে বিশ্বের মধ্যে ইসলাম কলঙ্কিত। এবার আমরা যখন খুঁজতে নামলাম, অবস্থা কি হয়েছে দেখেন। আর বদ্দা হদা। বুঝতে পেরেছেন এখন? নিজের বেলাত বেগ্গিন বালা, ফরর বেলাত বেগ্গিন দোষ। এটা কখনো আইনের আদালতের বিচারকের চরিত্র হতে পারে? এতটুকু একটু খেয়াল করেন, তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম। ধাক্কাধাক্কি, গুতাগুতি, ঠেলাঠেলির নাম ইসলাম নয়, মহাব্বতের কোলাকুলির নাম ইসলাম। ইসলাম প্রচার করে দেখাইছেন আমার নবী। তো নবী যে থিওরি অ্যাপ্লাই করেছেন, আমরা যদি সেই থিওরি অ্যাপ্লাই না করি, জীবনেও ইসলাম প্রচার হবে না। তো নবী অ্যাপ্লাই করেছেন কি? হামলার পরিবর্তে হামলা, গালির পরিবর্তে গালি, ঝগড়ার পরিবর্তে ঝগড়া। এবার আমাদের জীবন দিয়ে দেখেন, কেউ একটা দিলে আমরা দুইটা দিই, কেউ চাইরটা দিলে আমরা পাঁচটা দিই। নবীর বেলায় দেখেন, তায়েফে নবীকে আক্রমণ করা হচ্ছে পাথর দিয়ে, নবী মুচকি হেসে তাদের জন্য দোয়া করতেই আছেন, করতেই আছেন। ইসলাম ওইভাবে প্রচার হয়েছে। তো ওই থিওরি বাদ দিয়ে যদি আপনি আমি নতুন থিওরি অ্যাপ্লাই করি, কাশিম কালেও সম্ভব হবে না। তাই তো আপনারা মুরব্বীরা না জানলেও যুবক ভাইয়েরা বর্তমানে জানে, নাস্তিকের হার দিন দিন বেড়ে যাচ্ছে। ঢাকার মধ্যে যান, ওখানে ইসলামের মধ্যে নামে আছে, কামের কোনো ইসলাম নাই, ব্যবহারের কোনো ইসলাম নাই, পালনের কোনো ইসলাম নাই, শুধু নামের মধ্যে আছে। অনেকে নাস্তিক হয়ে যাচ্ছে। এইভাবে নাস্তিকতা বাড়তে থাকলে ইসলামের অবস্থা তো খারাপ হয়ে যাবে, আর সমস্ত দায়ভার আমাদেরকে নিতে হবে। আমরা কি করছি জানেন? ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে, ওই যে সিটিঙ্গা ভাষাত এক্কান হতা আছে, দুই বিলাইয়ে হইজ্জে বাইজ্জে, তিন বিলাইয়ে লই গেইয়ে গই। মাছ হবো? মারন না, মাছ হবো? হইজ্জে গরেদ্দে হজনে? ইতারা দুইজনে লাগি থাক্কি, তিন নম্বর ইবে হনো ফরিশ্রম ছাড়া গর, গর, গর। এবেল যেত্তে গেইয়ে গই ইতারা হদ্দে মাইল্লে ফিরের। হইজ্জে ন গরি যুদি সমঝোতা গইত্তাম, ফুরা হাইন ন ফাইল্লে তো অদ্দক খাইতাম। ইয়া হইজ্জে গরি ফুরাবো, ফুরাবো। আমাদের ধর্মের বিপক্ষে, ধর্মকে নষ্ট করার জন্য বহির্বিশ্ব থেকেও তো শত্রুতামি করা হচ্ছে। তাহলে আমরা যদি সজাগ না হই, কাল হাশরের ময়দানে রসুলকে কোন মুখ নিয়ে সামনে দাঁড়াবো? রসুল যদি একবার বলে, "আমি ইসলামটা তোমাদের কাছে আমানত রেখে এসেছিলাম, সাইদ বলো তো কি আমানত রক্ষা করছো?" উত্তর দেওয়ার আমাদের কাছে কোনো উত্তর নাই। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মতানৈক্য ছিল, আছে, থাকবে। এটাকে এমন পর্যায়ে নিয়েন না যেভাবে করলে নাস্তিকরা হাসার সুযোগ পাবে, বিধর্মীরা হাসার সুযোগ পাবে, তাহলে আমাদের ইসলামের জন্য বড় ক্ষতি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বোঝার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, বোঝার দরকার আছে না নাই? এবার আসেন আমার ভাইয়েরা, আমরা মরা না জিন্দা? আমি বলছি আপনার, এখানে আমি আরেকটা অনুরোধ করবো, এখানে অনেক কমিটির ভাইয়েরা আছেন, কয়দিন ব্যাপী এটা? আগামীবার, এটা আমার ব্যক্তিগত অনুরোধ, আগামীবার আপনারা যখনই, এখানে অনেক মাহফিল কমিটিও আছেন, যখনই আপনারা মাহফিল সাজাবেন 10 দিন ব্যাপী, তার মানে আপনারা সাজাচ্ছেন না, রবে দয়া করেছেন বলে আপনারা পারছেন। তাহলে আপনাদের একটু আমার ছোট্ট ভাই হিসেবে আমার একটা পরামর্শ, আপনারা বিষয়গুলোকে তিন ভাগে ভাগ করবেন। আকিদার সাবজেক্ট, আমলের সাবজেক্ট, বিজ্ঞান ভিত্তিক ইসলাম সাবজেক্ট, তিন ভাগে ভাগ করবেন। কিছু বিষয় রাখবেন বক্তাদেরকে আকিদার সাবজেক্ট দিয়ে দিবেন, কিছু কিছু বক্তা আলোচকদেরকে আমলের সাবজেক্ট দিয়ে দিবেন, কিছু কিছু বক্তাদেরকে কোরআন এবং বিজ্ঞানের সাবজেক্ট দিয়ে দিবেন। তাহলে এই মাহফিলে যারা কলেজ ভার্সিটির ছাত্ররা দেখবেন যে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কারণ সে তার স্কুলের মধ্যে পড়েছে A plus B whole square is equal to A square plus twice AB plus B square। সে তার পাঠ্যপুস্তকে পড়েছিল sine theta, cos theta, cosec theta, ত্রিকোণমিতি, পরিমিতি, বায়োলজি, জিওগ্রাফি, বিভিন্ন সাবজেক্ট যখন সে পড়ে এসেছে কিংবা পড়ছে, যখন সে কোরআনের আলোকে এগুলো শুনতে থাকবে, তার মনের ঈমান আরো বৃদ্ধি পাবে যে আমাদের কোরআনে সব আছে। তাহলে ঈমান আরো কি হবে? জোরে বলেন, ঈমান আরো কি হবে? ঈমান আরো কি হবে? এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, যদি বিরক্ত না হন আর কি। শোনার জন্য কি দরকার? মাতন না। কান, কান। শোনার জন্য কি দরকার? শোনার জন্য কি দরকার? এবার আমরা কি বলি, ফরালেখা না শিখলে হানত ধরি থিয়ে হয় না? তো স্যারে যেত্তে হানত ধরি থিয়ে হয়, ছাত্রই থিয়ে না ন থিয়ায়? কি ধরে? হান হুন্নান। চাই হান হো হন। তুই ইয়ান কি? যে তুই যিয়ানরে এতদিন হান মনে গইজ্জি, অবদ্দা ইয়ান অইলদে কভার, কভার, কভার। তাহলে জাননর ফরও কিছু জানন বাকি আছে? হতা হন না বাজি। জাননর ফরও কিছু জানন বাকি? হান ইয়ান ন, ইয়ান কভার অফ ইয়ার, হান ভিতরে। ও মাইল্লে ফিরার, এতদিন হই দে হান ইয়ান না। এবেলা আরো শর্টকাটে বুঝিবেন। হাজ গইত্তো গেলে আঁর মা বইন অক্কল বিশেষ গরি, ডেকচির মইধ্যে অমনোযোগ অবস্থায় যদি অন লাগি যায় গই, সেত গরি লাগে। ওয়ারে ওয়ারে সেত গরি লাগে দে, অঁলি ইবারে হন্ডেল ধরে? ও বইন, ফরালেহা গইজ্জুস না? অদে ন গরি। তো তুই গরম হাইয়ুস যে, সেক হাইয়ুস যে অঁলত, হানর লতি কা ধরলি? হদ্দে ইয়ান আঁর দাদা দাদি গইজ্জে, নানা নানি গইজ্জে, তাল্লা গইজ্জি দি। শান্তি পাইয়ুস না? হদ্দে ফাই তো।
গইজ্জে দে কি? তইলে লতি আলাদা, কভার আলাদা, হান আলাদা। ও আল্লাহ, উনিবেল্লা তো হানর দরহার, কভার কিল্লা দিয়ো? রব্বে করিম হদ্দে, আঁই আল্লাহর ফত্যেকখান হাজর মইধ্যে হেকমত আছে, ইয়ান খুঁজি খুঁজি, যাচাই গরি গরি তোরা বাইর গরন ইয়ান তোরার দায়িত্ব। ডঁর গরি হন। আরো জোরে হন না, সুবহানাল্লাহ। মনোযোগ আছে? শেষ গরি দিম ফানলার। ও, টাইম শেষ, আর মাত্র 10 মিনিট ও ভাই। না, তো জঙ্গ ফরিবো, জঙ্গ ফরিবো। আঁর ভাই সোলামান আলী রজবী, জলদি চলি আসো। উনিবেল্লা কি দরহার? জোরে হন না কি? ইয়ান কি? ইয়ান কি? এবার উনন, যেত্তে গরমর সেক লাগে, হনদিন লাগিলে চাইয়ন কিংবা মোমবাত্তি দিল্লে গরি থিয়াইবেন, যেত্তে ইয়ান গরম অই যাইবো ইল্লে গরিবেন। ওয়ারে ওয়ারে দেইবেন দে অনর ইয়ান ঠিক অই গিয়ে। আল্লায় লতির মইধ্যে এন এক্কান নিয়ামত দান গইজ্জে দে। ইন কি? চামড়া হন না? ইনও কি? ইয়ান চামড়া চন, ইয়ান চামড়া চন। ইয়ান চামড়া চন, ঠেঙর চামড়া চন। যেন্ডেল্লা যিয়ান যেদ্দুর দরহার, আল্লাহ দিবার সময় এদ্দুর দিয়ে দে। বেশিও ন দে, জোরে হন না, বেশিও ন দে। যদি হানর লতিন্নান চামড়া ঠেঙর গান অইতো, আঁডন যাইতো না? আঁডন ন গেলে হাজত যন যাইতো না? হাজ গরি ন ফাইলে টিয়া হামন যাইতো না? বেগ্গিন। জোরে হন না, বেগ্গিন। বেগ্গিন। জামাই বিয়া গইত্তো যাইতো দে এইল্লা গরি। বউরে আনন ফইত্তো দে এইল্লা গরি। আর হনো উপায়? আর হনো উপায়? এবার এক্কানা খেয়াল গরিবেন, আপনার কানের কভারটা একটু খেয়াল করেন। আল্লাহ কিন্তু ডাইরেক্ট এমন করে দেয় নাই। আমি বলছি, আপনারা যাদের শিখার আগ্রহ আছে, তারা একটু খেয়াল করেন। এই দেখেন, আল্লাহ, শোনার জন্য তো কানের না দরকার, কান তো তুমি ভিতরে দিয়েছ। মওলা, তুমি কভার দিলা কেন? বলে যে বড় হেকমত আছে। আচ্ছা, কভার তো দিলা দিলা, এখানে আবার এত সুন্দর করে ফুলের ডিজাইনের কাজ করে দিলা কেন? এতটুক বুঝতে পেরেছি মওলা, যে এটার কোনো নির্দিষ্ট কারণ হয়তো আছে, কোনো একটা বিশেষ গুণ তো আছে। রব্বে করিম বলে, তুমি জ্ঞান দিয়ে একটু গবেষণা করে দেখো না, তবেই তো বুঝতে পারবা আমি আল্লাহ তোমাদের প্রতি কত দয়াবান, কত ভালোবাসি, কত যত্ন নিই, কত তোমাদেরকে মায়া করি, তবেই তো বুঝতে পারবা। এবার সেই কানটুকু নিয়ে একজন কানের ডাক্তারের কাছে চলে গেলাম। ও ডাক্তার মশাই, আল্লাহ তো আপনাকে পড়ার অনেক সুযোগ করে দিয়েছেন, একটু জানতে চাই আপনার কাছে, এই কানের মধ্যে এই কভারটার কেমন গুরুত্ব?
থাকলে কি আর না থাকলে কি? তখন ডাক্তার মশাই উত্তর দেয়, যেই পরিমাণ আওয়াজ, কম বেশি আওয়াজ, মাঝে মধ্যে বাসের হরন এসে আমাদের কানে লাগে, তখন দেখবেন সুই ফুটার মতো ব্যথা লাগে। যখন বেশি আওয়াজ লাগে, কানের মধ্যে দেখবেন সুই ফুটার মতো একটা ব্যথা লাগে। মাঝে মধ্যে এমন আওয়াজ হয়, কানের পর্দা মনে হয় ফেটে গেল, এমন মনে হয়। তখন ডাক্তার বলে, যদি কভারটা এই ডিজাইনের না থাকতো, সামান্য কথাও তোমাদের কানকে ফাটাই ফেলতো। ডাক্তার মশাই, বুঝলাম না। বলে যে আওয়াজটা হয় বাতাসের কারণে, বাতাসের কারণে আওয়াজের আদান প্রদান হয়। বাতাস যেখানে নাই, আওয়াজ সেখানে কখনো যাবে না, আওয়াজ সেখানে পৌঁছাবে না। ওরে শুনো, আল্লাহ পাক এমন ব্যবস্থা করে দিয়েছেন, এই কানের মধ্যে এমন কারুকার্য করে দিয়েছেন, কোনো আওয়াজ যেন ডাইরেক্ট তোমার কানের পর্দাকে আঘাত করতে না পারে, সেই জন্য আল্লাহ ডিজাইনটাকে এইভাবে সাজাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। বৃষ্টি পড়ে, শেষ গরি দি। বৃষ্টি বেশি পড়ের তো। হষ্ট অদ্দন না? শেষ গরি দিম না? এবার আমি বলি, কানের ডিজাইন আছে না নাই? আজকে ঘরের মধ্যে গিয়ে কানের একটা ছবি তুলবেন। কি তুলবেন? ছবি। ছবিটা তুলে আয়নার সাথে রাখবেন। ওই ছবিটাকে আয়নার সামনে রাখবেন। রাখার পরে একটু ভেবে দেখার চেষ্টা করবেন, ভালো করে খেয়াল করার চেষ্টা করবেন। যেহেতু ডিজাইন করেছে, এখানে কিছু আছে কি নাই সেটা দেখার জন্য আপনি যদি একটু গবেষণা করে দেখেন, আপনার চোখ কপালে উঠে যাবে, ঈমান তাজা হয়ে যাবে। সেটা কি? আপনার রব যিনি, ওনার নাম আপনার কানে। সুবহানাল্লাহ নয়? এটা কি? আল্লাহু। এটা কি? আলিফ, লাম, লাম, হা। শেষের হরফ কি? হাটা যেমন, আপনার কানের লতি কেমন দেখেন তো? কানের লতিটা দেখেন আর হাটা দেখেন। না, সুবহানাল্লাহ মন মতো নয়, আরো জোরে হন না। ওই জগতে আল্লাহ সমস্ত রুহকে এক জায়গায় করে, কোরআন আওয়াজ দিয়ে উঠলো, আল্লাহ পাক সমস্ত রুহকে এক জায়গায় করে, যখন ধর্মের ভেদাভেদ ছিল না, রব্বে করিম জিজ্ঞেস করেছিল, "আলাস্তু বিরব্বিকুম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই?" সেই দিন সবাই, সবাই, আমরা, তারা, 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 তারা সবাই বলেছিল, "বালা, তুমি আমাদের প্রভু, তুমি আমাদের স্রষ্টা।" আল্লাহ পাক বলে, "আনা আলিমুল গায়েব, আমি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু জানি।" আরে আমি তো জানি, অনেকে দুনিয়াতে গিয়ে আমি আল্লাহকে অন্য নামে ডাকবে, আমি স্রষ্টাকে অন্য নামে ডাকবে। আবার কেউ কেউ তো এমনও বলবে, স্রষ্টা বলতে কেউ নাই, সৃষ্টিকর্তা বলতে কেউ নাই। কেউ কেউ তো এমনও বলবে, আমরা নিজেরাই নিজেরাই তৈরি হয়েছি। বান্দারে, তোর দেহের ভিতরে তোকে বানানেওয়ালার নাম আমি অঙ্কন করে দিয়েছি, তুই অস্বীকার করতে চাইলেও পারবি না। এবার আসেন, হাত আছে, তালু আছে, রেখা আছে। আমি বলছি, আপনারা শুধু একটু মিলান। হ্যাঁ হলে হ্যাঁ বলবেন, না হলে না বলবেন। ডান হাতের প্রথম রেখাটা দেখেন, উপর থেকে ডাইরেক্ট নিচে নামছে এমন।
পরেরটা দেখেন এরকম আছে না নাই? শোন, পরেরটা এরকম, একটু দেখেন। ডান হাতেরটা যেমন, এবার বাম হাতেরটা দেখেন পুরো উল্টা। না, কি আঁর আতত আছে, আর কেউর আতত নাই ফানলার। ডান হাতের প্রথমটা দেখেন সিঙ্গেল, পরেরটা দেখেন এই উপরে গেল, এই জোড়া লেগে নিচে নামলো। ডান হাতের যেই স্ট্রাকচার, বাম হাতেরটা দেখেন পুরা উল্টা। আমাদের হাতে আছে, ওনাদের হাতে নাই? তাদের হাতে নাই? ওদের হাতে নাই? স্ট্রাকচার তো সবারই একই। এবার ডান হাতেরটা, বাম হাতেরটা, বান্দা ভাবতে লাগলো, কিরে এমনটা হলো কেন, কেমনটা হলো কেন, এমনটা হলো কেন? এবার যখন সে জিজ্ঞেস করলো, ভাবতে লাগলো, এবার ভাবতে ভাবতে একজন আলেমের শরণাপন্ন হলো। আলেম বলে, আরবিতে এক লেখে এইভাবে, আট লেখে এইভাবে। ইংরেজির 8, বাংলার 8, আরবির 8। মাদ্রাসা ছাত্ররা আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? আরবির 8, 1 8 18। এবার আপনার যদি ডান হাতে হয় 18, বাম হাতেরটা যদি উল্টা হয়, তার মানে 8 1 81। এবার 18 81 যোগ করেন, 99, 99, 92 হয় নাই, 90 হয় নাই, 100 হয় নাই, 99 কেন? রব্বে করিম বলে, আনা খালাকতুকা, আমি তোকে সৃষ্টি করেছি, তার প্রমাণ আমি আল্লাহর 99 সিফতি নামের সংখ্যা তোর হাতে দিয়ে দিলাম। কোন দিকে অস্বীকার করবেন? এবার আসেন, আমি যেমনে করি তেমনে করেন। করেন না? যাদের শিখার আগ্রহ আছে, আর যারা সব বুঝে ফেলছেন তারা করার দরকার নাই, যারা আমার মতো মূর্খ আছেন তারা করেন। দেখেন তো, ওইটার সাথে মিল আছে না নাই? আলিফ, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। আলিফ, লাম, লাম, হা। আছে তো, দেখেন না, মিলের না? আলিফ, লাম, লাম, হা। বান্দা, তুই যাবি কই, তাকাবি কই? আসমানের দিকে তাকা, তোর রবের অস্তিত্ব সেখানে মওজুদ আছে। জমিনের দিকে তাকা, তোর রবের অস্তিত্ব মওজুদ আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। और जोर से कहो ना यार, সুবহানাল্লাহ। আসমানের দিকে তাকাও, রবের অস্তিত্ব মওজুদ আছে। জমিনের দিকে তাকাও, রবের অস্তিত্ব মওজুদ আছে। বাতাসের অনুভব করো, রবের অস্তিত্ব মওজুদ আছে। বৃষ্টির ছন্দ শুনো, রবের অস্তিত্ব মওজুদ আছে। পাহাড়ের দিকে তাকাও, রবের অস্তিত্ব মওজুদ আছে। সাগরের দিকে তাকাও, রবের অস্তিত্ব মওজুদ আছে। বান্দারে, যদি এগুলা যদি বুঝতে মন চায়, আয়নার সামনে দাঁড়া, নিজের চোখের দিকে তাকা, রবের অস্তিত্ব মওজুদ আছে। নাকের দিকে তাকা, রবের অস্তিত্ব মওজুদ আছে। ঘ্রাণ নেওয়ার দিকে অনুভব কর, রবের অস্তিত্ব মওজুদ আছে। জিহ্বার স্বাদের কথা অনুভব কর, রবের অস্তিত্ব মওজুদ আছে।
নিজের জীবনের দিকে তাকা, প্রাণের দিকে তাকা, তোর রবের অস্তিত্ব তুই খুঁজে পাবি। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার নবীর হাদিস একটা কোট করতে চাই, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আমি জানি আপনারা অনেকে কষ্ট পাচ্ছেন আমার কথায়, হয়তো একটু আমি অন্যদিকে চলে যাচ্ছি, বলবেন বিষয় একটা দিয়েছি অন্যদিকে যাচ্ছি কেন? যুগের চাহিদা, সময়ের চাহিদাও বুঝতে হবে। কারণ আজকের মাহফিল এখানে হয়তো শেষ হবে আজকের দিনে, কিন্তু এই ভিডিওগুলোর মাধ্যমে সেই মাহফিলগুলা ইউটিউব, ফেসবুকের মধ্যে দিনের পর দিন, বছরের পর বছর থাকবে। ওই বিষয়টাও তো আমাকে মাথায় রাখতে হবে, কারণ আওয়াজটুকু শুধু আপনার কাছে পৌঁছালে হবে না, আমার যে সমস্ত ভাইয়েরা না বুঝে আল্লাহকে ছেড়ে দিয়েছে তাদের কাছেও তো পৌঁছাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এবার আসেন, কানের ভিতরেও আল্লাহ আছে না? আপনি যে শুনছেন সেখানেও আল্লাহ আছে, আপনি যে দেখছেন সেখানেও আল্লাহ। কিছু জিনিস বুঝতে পারলে হাজার প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে যাবে। এবার আসেন, আমি একটু হালকা আকীদার দিকে যাচ্ছি, একটু খেয়াল করেন। মায়ের পেটে যখন আপনি আমি ছিলাম, মরা না জিন্দা? কিন্তু তখন হাত ভালো করে ছিল? 3 মাস, 4 মাস, 5 মাসে হাত ভালো করে ছিল? কান ভালো করে ছিল? শোনা ভালো করে ছিল? দেখা ভালো করে ছিল? কিন্তু আমরা ছিলাম। আমি আমার মার কি সন্তান বলেন? আমি আমার মার কি? আপনারা আপনার মা বাবার কি? এবার কারো হাত কাটা গেছে একটা, তারপরও, জোরে বলেন না, 2 দিন পরে হাত আরেকটা কাটা গেল, তারপরও, দুই পা কাটা গেল, তারপরও, নাকটা আগুনে জ্বলে গেল, তারপরও, চোখ দুইটা কানা হয়ে গেল, তারপরও। এবার যার দুই চোখ নাই, যার দুই হাত নাই, যার দুই পা নাই, যার নাকটা বোচাই গেল, যার চোখটা অন্ধ হয়ে গেল, যার কানটা বধির হয়ে গেল, এটাকে কি কমপ্লিট মানুষ বলা যাবে? জোরে বলেন, কমপ্লিট মানুষ বলা যাবে? এটা হচ্ছে ইনকমপ্লিট মানুষ, পরিপূর্ণ মানুষ নয়। কিন্তু পরিপূর্ণ মানুষ নয়, দুই হাত নাই, তারপরও মা বলে যে তুমি আমার সন্তান। দুই পা নাই, তারপরও মা বলে যে তুমি আমার সন্তান। চোখ দুইটা কানা হয়ে গেল, মা বলে যে তুমি আমার সন্তান। ও মা, তোমার বড় ছেলের যেরকম হাত পা আছে, আমার তো হাত পা নাই। তো হাত পা ওয়ালা যদি তোমার সন্তান হয়, হাত পা ছাড়া কিভাবে তোমার সন্তান হয়? সন্তান যদি হাত পা ওয়ালাটা সন্তান হয়, তার মানে হাত পা ছাড়াটা তো সন্তান হতে পারে না, অন্য কিছু না হবে। মা বলে যে তোর হাতটা আমার সন্তান নয়, তোর পাটা আমার সন্তান নয়, তোর চোখটা আমার সন্তান নয়। ও মা, তাহলে কি? বলে যে তোর ভিতরে যেটা রুহ আছে ওইটা আমার সন্তান।
তাহলে মানুষ হয় কিসের কারণে? হাতের কারণে, পায়ের কারণে, চোখের কারণে, কিসের কারণে? জোরে বলেন, কিসের কারণে? আরো জোরে বলেন, কিসের কারণে? মানুষ মরা না জিন্দা? হাতের কারণে, পায়ের কারণে, কিসের কারণে? জোরে বলেন, কিসের কারণে? এবার একটা জিনিস বললে আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। মনোযোগ? হদুনর আছে আর গুনো হদ্দে নাই ফানলার। মনোযোগ? মানুষ আঁই এক্কানা আঁদা মিক্কা মানুষ ন দেহি। চাই মানুষ হদ্দুর এক্কানা আত তুলি দেহন চাই। ও আল্লাহ রে। মাশাআল্লাহ। আঁই এক ফল নি, ইয়া আইস্যি দুন আর এক ফল অইয়ে দে চ। মাশাআল্লাহ। আল্লাহ বেগ্গুনরে কবুল গরক। চাই মাঝখান দিত্তুন একজন থিয়াই এরকম নারায়ে তকবির দন চাই কেন উনি কেন অয়?